আসসালামু আলাইকুম। ফ্রান্সে বৈধ হওয়ার জন্য বেশ কয়েকটি উপায় আছে। এর মধ্যে থেকে আজকে আমি আপনাদের সাথে ৭টি উপায় নিয়ে ইনফরমেশন শেয়ার করব ইনশাল্লাহ। ১ নাম্বার যেই পদ্ধতিটা সেটা হচ্ছে পারিবারিক পুনর্মিলন। এই পারিবারিক পুনর্মিলনের আওতায় আপনারা স্পাউস ভিসা বা ফ্যামিলি ভিসা এই টাইপের ভিসার ক্যাটাগরিতে ফেলে আপনার ফ্যামিলিকে বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার যদি সন্তান ১৮ বছরের নিচে হয় তাহলে আপনি এই একই প্রসেসের ভিতরেই আপনার স্পাউস এবং সন্তানকে নিয়ে আসতে পারবেন। কিন্তু যদি আপনার সন্তানের বয়স ১৮ বছরের থেকে বেশি হয় তাহলে আপনাকে আরও কিছু এক্সট্রা ডকুমেন্ট সাবমিট করা লাগবে, পাশাপাশি সেটার জন্য প্রসেসটা একটু ভিন্ন হতে পারে। তারপরে ২ নাম্বার যে প্রসেসটা সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসায় ফ্রান্সে আসার পরে আপনি এখানে এডুকেশন কমপ্লিট করার পরে পার্মানেন্ট রেসিডেন্ট পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এদেশের গভর্নমেন্টের কাছে। এবং আপনার সব কিছু যদি ঠিক থাকে, মানে আপনার এডুকেশন যদি কমপ্লিট হয়ে যায়, আপনার যদি একটি কাজ থাকে এখানে, সেই সকল ডকুমেন্ট সাবমিট করে আপনি এখানে একদম পার্মানেন্টভাবে ফ্যামিলি সহ বসবাস করতে পারবেন এবং লিগেলভাবেই বসবাস করতে পারবেন। ৩ নাম্বার যেই প্রসেসটা হচ্ছে সেটা হচ্ছে বিয়ের মাধ্যমে লিগ্যালিটি অর্জন করা। মানে আপনি যদি ফ্রান্সের কোনো নাগরিককে বিয়ে করেন অথবা পার্মানেন্ট রেসিডেন্স নিয়ে ফ্রান্সে বসবাস করে এরকম কাউকে বিয়ে করেন, সেই পেপারসের উপর ডিপেন্ড করেও আপনি ফ্রান্সে লিগেলভাবে বসবাস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার ফরাসি ল্যাঙ্গুয়েজটা শিখে নিতে হবে যত দ্রুত সম্ভব, এবং একটা পর্যায়ে যেয়ে ৫ বছর পরে আপনি ফ্রান্সের ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তারপর ৪ নাম্বার যে প্রসেস সেটা হচ্ছে আপনার অ্যাজাইলাম করা, পলিটিক্যাল অ্যাজাইলাম যেটাকে আমরা বুঝি। তো এখানে পলিটিক্যাল অ্যাজাইলাম করেও মানুষ লিগেলভাবে বসবাস করতে পারে। পলিটিক্যাল অ্যাজাইলাম বা অ্যাজাইলাম যেটাই বলেন না কেন, এই প্রসেসের সম্পূর্ণ ডিটেলস ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি। আমি সেই ভিডিও দুইটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো। সেই ভিডিওগুলো দেখলে আপনাদের কনসেপ্ট একদম ক্লিয়ার হয়ে যাবে যে পলিটিক্যাল অ্যাজাইলাম কি, কারা পলিটিক্যাল অ্যাজাইলাম করতে পারে এবং কিভাবে এখানে লিগেলভাবে পলিটিক্যাল অ্যাজাইলামের মাধ্যমে থাকা যায়, সব কিছু আপনারা ওই ভিডিওগুলোর মাধ্যমেই জানতে পারবেন। তো এখানে আমি একটু তারপরেও সংক্ষেপে বলে দিচ্ছি। নর্মালি যারা বাংলাদেশে বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হয় বা বিভিন্ন ধরনের লাইফ রিস্ক আছে, এরকম টাইপের কি আছে, এই ধরনের প্রবলেমের যারা শিকার হয় তারা ওখান থেকে ফ্রান্সে এসে এই ফ্রান্সের গভর্নমেন্টের কাছে অ্যাজাইলাম করে, বৈধভাবে ফ্রান্সে থাকার অনুমতি চায়। এই প্রসেসটাকেই মূলত পলিটিক্যাল অ্যাজাইলাম বা অ্যাজাইলাম বলা হয়।
৫ নাম্বার যে প্রসেসটা সেটা হচ্ছে ফ্রান্সে অনেকেই আছে যারা ইরেগুলারভাবে ফ্রান্সে বসবাস করে, ওনারা একটা নির্দিষ্ট সময়ের পরে গভর্নমেন্টের কাছে আবেদন করতে পারে লিগেল হওয়ার জন্য। সেই ক্ষেত্রে মূলত ওনারা দেখা যায় ম্যাক্সিমাম যারা আর কি এই ধরনের পেপারসগুলো সাবমিট করে, কেউ আছে কাজের মাধ্যমে লিগ্যালিটি পাওয়ার জন্য অ্যাপ্লাই করে থাকে, কেউ আছে পারিবারিক কিছু বিষয় আছে, যেমন বাচ্চারা যখন স্কুলে যায় সেই বাচ্চাটার লিগ্যাল গার্জিয়ান হচ্ছে তার প্যারেন্ট, বাট ওনারা ইরেগুলারভাবে ফ্রান্সে বসবাস করছে ৪ বছর ৫ বছর ধরে, অথবা বিভিন্ন সামাজিক মাধ্যমে কাজ করেছে, যেমন কোনো একটা সোশ্যাল অর্গানাইজেশনে ওনারা ভলেন্টিয়ারের কাজ করেছে। এই ধরনের ডকুমেন্ট সহ যারা ফ্রান্সে ইরেগুলারভাবে বসবাস করে ওনারা গভর্নমেন্টের কাছে এরকম একটা পর্যায়ে যেয়ে লিগ্যাল হওয়ার জন্য আবেদন করতে পারে। সেই ক্ষেত্রে এটা সম্পূর্ণই ডিপেন্ড করে গভর্নমেন্টের উপরে, গভর্নমেন্ট কি ওনাকে এই ডকুমেন্টের উপর ভিত্তি করে লিগ্যালিটি দিবে কি দিবে না, এই সম্পূর্ণটাই ডিপেন্ড করে ফ্রান্সের গভর্নমেন্টের উপরে। ৬ নম্বরে ফ্রান্সে বৈধ হওয়ার যে প্রসেসটার কথা এখন আমি বলবো সেটা হচ্ছে মালাদি কার্ড। মানে ফ্রান্সে যদি কারোর এরকম কোনো অসুখ বিসুখ হয়ে থাকে যেটার কারণে উনি রেগুলার বেসিসে ডক্টরের কাছে যেতে হয়, ট্রিটমেন্টে থাকতে হয়, যেমন ডায়াবেটিক আছে, আবার এরকম কোনো রোগও হতে পারে যেই প্রবলেমটার কারণে ওনাকে কন্টিনিউয়াসলি ডক্টরের কাছে যেতে হচ্ছে, এই ধরনের সিচুয়েশনের উপর ডিপেন্ড করে এক ধরনের কার্ড দেওয়া হয়, সেটা হচ্ছে মালাদি কার্ড। এটা মূলত ১ বছরের জন্য এখন দেওয়া হয়, এটা প্রতি বছরই রিনিউ করা লাগে। তো একদম ৭ নম্বরে আমি যেই বৈধ হওয়ার প্রসেসটা বলবো সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট। তো এটা আসলে ফ্রান্সে যে ওয়ার্ক পারমিটটার কথা আমি বলছি, এটা মূলত যারা খুবই ইন্টেলিজেন্ট এবং যারা খুবই দক্ষ কর্মী, মূলত ওনাদের জন্য এই ওয়ার্ক পারমিটটা দেয়া হয়। এটা ইউরোপের যে অন্যান্য দেশ আছে যেমন ক্রোয়েশিয়া, লিথুয়ানিয়া, তারপরে মাল্টা, এই ধরনের দেশগুলোতে যে বাংলাদেশ থেকে কর্মীরা ওয়ার্ক পারমিট নিয়ে আসে ওইটার মতো না, এটা একটু ডিফারেন্ট। এটা হচ্ছে ইউরোপিয়ান ব্লু কার্ডের মতো ট্যালেন্ট ভিসা দেওয়া হয় ওনাদেরকে। তো এই ট্যালেন্ট ভিসার মাধ্যমে ওনারা ফ্রান্সে এসে বিভিন্ন ধরনের গবেষণা, তারপরে বিজনেস বা এই দেশের কালচার, সংস্কৃতি এগুলো নিয়ে যারা কাজ করে বা শিখতে আসে, এই ধরনের কিছু ট্যালেন্ট ভিসা দেয়া হয়। এটা আসলে নর্মাল যে ওয়ার্ক পারমিটগুলো আছে ওটার সাথে আমি একাকার করে বলতে চাই না, এটা একটু ডিফারেন্ট, মানে এক্সট্রা ইন্টেলিজেন্ট থাকতে হবে এই ওয়ার্ক পারমিটটা পেতে হলে।
তারপরেও আমি আপনাদেরকে বলবো, শুধুমাত্র এই ভিডিওর উপর ডিপেন্ড করে না, আপনারা যদি ফ্রান্সে একদম অভিবাসন নীতির সম্পর্কে আরও ইন ডিটেলসে জানতে চান, তাহলে এই বিষয়গুলো নিয়ে যারা কাজ করে, যারা বিভিন্ন ধরনের কনসালটেন্সি অফিস খুলে বসেছে এবং ওই ধরনের অফিস থেকে আপনারা কনসালটেন্ট নিতে পারেন। তো ফ্রান্সে এই 2024 সালে কিন্তু অভিবাসন আইনের অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এজন্য আপনারা আরও ডিটেলস আকারে যদি জানতে চান, তাহলে যারা এই কনসালটেন্সিগুলো দিয়ে থাকে প্রফেশনালভাবে, ওনাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।